হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল রান্না বসিয়েছি। এই তো রান্না বলতে মেয়ের আজকে স্কুল আছে, সকালবেলা হবে লুচি আর তরকারি। কারণ কালকে রাত্রিবেলায় বাসন কোসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখেছি। আর রং কাকু যেহেতু এখন ঘরের ভেতর দিকের কাজটা করছে, আমার বাইরে খুব একটা অসুবিধা হচ্ছে না। তো সেই কারণে রান্নাবান্না সকাল সকালও করি আর রাত্রিবেলাও কিছুটা গুছিয়ে রাখি, তাহলে কোনো অসুবিধা হয় না। সকালবেলা মেয়েকে পাঠিয়েছিলাম দোকানে, কারণ আজকে আর সকালবেলা ওর পড়া ছিল না। মেয়েকে পাঠিয়েছিলাম দোকানে ময়দা, সাদা তেল, বিস্কুট, চা পাতা, চিনি, তো টুকিটাকি কিছু জিনিস আনতে হতো। রাত্রিবেলায় মনে মনে ভাবি যে দোকানে যাব, জানো তো, কিন্তু ওই যে সন্ধ্যের পরে একবার যে পিঠটা ঠেকাই আর তারপরে নড়াচড়া করতে ইচ্ছে করে না। মনে হয় শুয়েই থাকি, কিচ্ছু করতে ইচ্ছে করে না। যেদিন ধরো দুপুরবেলায় রান্নাবান্না হয় না, রাত্রিবেলায় রান্নাবান্না হয়, সেদিনও আলিস্যি লাগে। সেদিন রাত্রিরের রান্না তো দূরে থাক, আলু ভাজা টাজা দিয়েই দিনটা কাটিয়ে দিই। রাতে কাজ করতে আমার এত আলিস্যি লাগে। তবে এখন কটা দিন কি হচ্ছে বলো তো, যেহেতু বাইরের কাজটা কাকু হাত দিয়ে দিয়েছে, ওই ভিডিওটাও তোমরা দুদিনের মধ্যেই দেখবে। তো যেহেতু কাকু হাত দিয়ে দিয়েছে, এখন আমার সকালবেলা একবার কাজ করে স্নান করছি, তারপরে আবার সেই রাত্রিবেলায় ঘর ঠর সমস্ত মুছে আবার সব কিছু পরিষ্কার করে আবার সেই রাতের বেলার দিকেই একবার করতে হচ্ছে। বাজে এখন 8:30 মতো। তরকারি তো বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও আজকে অনেক সকাল সকাল বেরিয়ে গেছে 7:30টার মধ্যে। তো সেই কারণে চা খাওয়ার পাটটাও আমাদের অনেক আগেই হয়ে গেছে। ও যেহেতু সকালবেলায় বেরিয়ে গেলে সেদিন আমাদের চাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘরের মেঝের নিচের প্লাস্টিক কিন্তু এখনও তোলা হয়নি। সকালবেলায় এই দিকটা সমস্ত ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করেছি, তো কাকু এসে আবার কাজ করবে। আর আমি ময়দাটা মাখতে বসেছি, তরকারিটা বসিয়ে দেখলাম কাকু চলে এসেছে। কাকুকে কালকেই বলেছি যে কাকু আমার পুজোর, মানে আমি যে পুজো দেবো তার আগে তুমি ঘরটা কমপ্লিট করবে তো। তো সেই কারণে আজকে দেখলাম কাকু একদম 8:30টার মধ্যে চলে এসছে, জানো তো। আসলে রঙগুলো আমি বুঝতে পারছি, ওই যে বললাম না রঙগুলো মানে খাটনির কাজ আছে, জানো তো। সব কাজেই পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া কোনো কাজই নেই। আমরা যেমন সংসারের কাজ করি, সংসারের কাজেও যেমন পরিশ্রম আছে, এই সব কাজেও পরিশ্রম আছে। তো দেখলাম আমি যে কাকু কিন্তু একটা মুহূর্তেও সারাদিন বসে না। আসলে যেহেতু একা একা কাজটা করে, একটু তো টাইম লাগবেই।
কাকু বলল চিন্তা করতে হবে না, কবে তুই পুজো করবি সেটা শুধু বল। তো আমি বললাম যে কাকু 14 তারিখে লাস্ট আমার ভাদ্র মাসের শনিবার আছে, তো আমি সেদিন পুজো করব, আবার 17 তারিখে বিশ্বকর্মা পুজো। বলল ঠিক আছে, আমি তার আগেই কমপ্লিট করে দেবো। ইচ্ছে ছিল এই 7 তারিখটা, জানো তো, তো সেটা তো আর হলো না, তো সেই কারণেই 14 তারিখটা বেছে নিয়েছি। তো লুচিগুলো এখন ভাজছি, তরকারি নামিয়ে। আর আমার কড়াইয়ের একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু কড়াইয়ের হ্যান্ডেলের যেই পাশগুলো তোমরা বলো বারবার করে পরিষ্কার করতে, আমি কিন্তু কালকে বিকেলবেলা বসে বসে কড়াইয়ের এটা পরিষ্কার করেছি। কালকে বিকেলে না, পরশু দিন বিকেলে বসে এটা পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, বেশ সুন্দর পরিষ্কার হয়েছে। তো মাজতে মাজতে এই বাদবাকি একটু আছে, ওটাও উঠে যাবে। আজকে মেয়ে থাকতে থাকতেই তিনজনেই একেবারে খেতে বসে পড়েছি। কেন বলো তো, মেয়ে তো আজকে পরে দেখাচ্ছি, আজকে তো টিচার্স ডে, তো মেয়ে স্কুলে যাবে, তো মেয়েকে আমার রেডি করে দিতে হবে। তো সেই কারণেই খিদে পেয়ে গেছে সকালবেলায়, জানো তো। সকাল গরম গরম লুচি করেছি, তরকারি করেছি, ভাবলাম খেয়েই নিই। সকালবেলায় বিস্কুটের সঙ্গে, মানে চায়ের সঙ্গে একটাও বিস্কুট খাওয়া হয়নি। আর গুলুও সকালবেলায় একদমই বিস্কুট খেতে চায় না, মেয়ে তাও দুটো খেয়েছে বিস্কুট, তো গুলু কিছুতেই বিস্কুট খেতে চায় না, চেঁচামেচি যতই করি জানো না। তো সেই কারণে ভাবলাম হয়ে যখন গেছেই 10টা বাজে, তিনজনেই একেবারে খাবারটা খেয়ে নিই। আর আমারও খুব খিদে পেয়ে গেছে। আসলে লুচি দেখবে খুব ভালো লাগে খেতে, খুব একটা না মানে অনেক দিন বাদে খেলে বেশ ভালো লাগে, তবে আজকে লুচির সঙ্গে তরকারিটা দারুণ হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে কাকুকেও দিলাম 4টে লুচি। কাকুকে বললাম তুমিও খাও, কাকু তো সেই খাবেই না, জোর করে কাকুকেও দিলাম। দিয়ে টিয়ে তারপরে দেখো চলে আসলাম এই ঘরে। এসে এই ঘরের এখনও বিছানাপাটি কিছু গোছানো হয়নি। আজকে যেহেতু টিচার্স ডে, মেয়ে তো 11-এ উঠেছে, 11 12, তো দুটো ক্লাসে ওরা আজকের দিনে শাড়ি পরে স্কুল যেতে বলেছে। তো সেই কারণে একদম হালকার মধ্যে একটা শাড়ি আর ব্লাউজ পরে যেতে বলেছে, বেশি সাজগোজ একদমই না। মেয়ে কী শাড়ি পরবে কী শাড়ি পরবে করতে করতে মেয়েকে বললাম ঠিক আছে চল যা, এই সাদার মধ্যে এই শাড়িটা পরে যা। এই শাড়িটা আমার খুব ভালো লাগে জানো, এটা হচ্ছে শান্তিপুর থেকে নিয়ে এসেছিলাম প্রায় 3-4 বছর আগের শাড়ি। আমার খুব ভালো লাগে শাড়িটা। আর শাড়ির সঙ্গে বেশি ভালো লাগে সবুজ ব্লাউজ বা পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে শাড়িটা বেশি ভালো লাগে। মেয়েকে পরিয়ে দিলাম। আর দেখো তার সাথে পরেছে স্কুলের জুতো, কেস পরেই যেতে বলেছে, আর পিঠে ব্যাগ নিতে বলেছে, ব্যাগ নিয়ে যেতে বলেছে। আর সঙ্গে একদম হালকা পাতলা শার্ট, চুলটা বেনি করে, আর ছোট্ট একটা কানের একটু লিপস্টিক। এইভাবেই আজকে গেল স্কুলে। আজকে ওরা নিচু ক্লাসদের ওরা পড়াবে। পুরো দিদিমণি দিদিমণি লাগছে না মেয়েকে। আমি তাই ভাবছিলাম সত্যি ঠাকুর করে যদি কোনোদিন আমার মেয়ে স্কুল টিচারের চাকরি পায় তাহলে মেয়েকে ঠিক এরকমই লাগবে।
প্রথমে এই অরেঞ্জ কালারের শাড়িটা, সাদা আর অরেঞ্জের মধ্যে এই শাড়িটা বার করেছিলাম। তো এটার ব্লাউজটা মেয়ের গায়ে হয়নি, মানে গায়ে হয়নি বলতে সেলাই করা আছে, তো সেলাইটা খুলতে হতো, আর তারপরে তো আর টাইম ছিল না, তো সেই কারণে ওই সাদা শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। তো এখন এসছি এই ঘরটা পরিষ্কার করতে। ওই হুড়োপাড়িতে আবার শাড়ি সায়া ব্লাউজ এগুলো বার করেছি, আর আলমারিতে কোথায় কি আছে সত্যি আমার মনে থাকে না, এমন আলমারিটার অবস্থা হয়ে গেছে পুরো আলাদা করে না গোছালে হবে না। তো সেই কারণে হুড়োপাড়ি করে সব বার করেছি, আর ওই যে বিছানার মধ্যে সব বার করে রেখেছি, এখন ওগুলোকে গোছাবো আর ঘরটাও পরিষ্কার করব, কারণ সকাল থেকে বিছানাও তোলা হয়নি, ওই দিকটা যেহেতু করছিলাম। একেবারে বিছানা তুলে ঘরটা পরিষ্কার করে পুরো এই দিকটা একদম ঝেড়ে মুছে যাব, তারপরে গিয়ে ওদিকে রান্নাঘরের কাজ করবো। রান্নাঘরও পুরো ছড়ানো ছেটানো, ওগুলো পরিষ্কার করতে হবে। রোদটা বেশ ভালো আছে, তবে আজকে আর জামা কাপড় সেরকম একটা কিছু কাচার নেই, বাসি জামা কাপড় কটাই আছে, ওগুলো কাচবো। তারপরে সব কিছু একটু বালিশ টালিশগুলো রোদ্দুরে দেবো। 2-3 দিন হয়ে গেল বালিশ টালিশগুলো রোদ্দুরে দিই না, দেবো। আর কালকে দেখছি সকালবেলায় আলমারিগুলোকে খালি করব, দুটো আলমারি কালকে রং করতে যাবে, তো জামা কাপড় একেবারে রোদে দেবো না, আলমারিগুলোকে খালি করে বিছানার চাদরের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো গাঁঠি বেঁধে ঘরের ভেতরে রাখবো। রং কাকু চলে এসছে, আর ঘরের ভেতরের মোটামুটি আজকে শেষ হয়ে যাওয়ার কথা ঘরের রংটা, তাহলে ঘরের ভেতরে চেয়ারে করে গাঁঠিগুলো রেখে দেবো। আর যখন আলমারির রং হয়ে আসবে তখন একেবারে জামা কাপড় রোদে দিয়ে গরম করে জায়গা মতো রেখে দেবো, কারণ দুটো আলমারি রং করতে দেবো। এই আলমারিটা তো বেশি মানে কালো হয়ে গেছে, আর এই আলমারিটা বড় আলমারিটা দেওয়ার ইচ্ছে ছিল না, মেয়ে যেহেতু ওটা অত কষ্ট করে এঁকেছে, তো বললাম ঠিক আছে আগে রং হয়ে আসুক তারপরে আবার আঁকতে পারবি। কালকে সকালবেলা থেকে, কালকে আর মেয়ে স্কুল যাবে না, কালকের থেকে আর স্কুল যাবে না, একেবারে 13 তারিখ পরীক্ষা, ওই পরীক্ষা দিতেই যাবে। তো কালকে সকালবেলা থেকে রান্না বাড়ারও কোনো ঝামেলা নেই, কালকে সকাল থেকে আলমারিগুলোকে খালি করব। আর আজকে বিকেলে যাব কথা বলতে, আলমারিগুলোকে রং করতে দেব, তো সেটা কথা বলতে যাব। কালকে যদি সকালে বলে দিতে, তাহলে একটু ভোর ভোরবেলা উঠে আলমারিগুলোকে খালি করব, ঠিক আছে। তারপরে আবার এই ঘরটাও আবার পরিষ্কার করতে হবে, কারণ আলমারি খালি করলেই ওদিকটা ফাঁকা হয়ে যাবে, আবার নোংরাগুলো পরিষ্কার করতে হবে। আর আজকে যদি কাকুর ঘরের রংটা হয়ে যায়, কালকে বলেছি ঠাকুর ঘরটা ধরতে, কারণ শনিবার দিনকে যদি বড় ঠাকুরের পুজো হয় তাহলে আগে ঠাকুর ঘরটা দরকার, সত্যনারায়ণের পুজোটাও হবে। তো মাঝখানেরগুলোকে বললাম পরে করতে, আগে ঠাকুর ঘরটা করে দিতে। ঠাকুর ঘরটা করে দিলে ঠাকুরের জিনিসপত্র সব ওইদিকে ঢুকেও যাবে, পুজোও হয়ে যাবে। আবার তারপরে 17 তারিখে বিশ্বকর্মা পুজোও আছে, তো জানি না তার আগে শেষ করতে পারবে নাকি, হয়ে গেলে ভালো কথা, আর না হলে ওইভাবেই ঠাকুর ঘরেই তাহলে পুজো করা যাবে। তো চলো এখন আমি আগে একটুখানি গুছিয়ে পুরো পরিষ্কার করে নিই, পরে আবার কথা বলছি, আগে একটুখানি কাজ গুছিয়ে নিই। আর এই যে সকালবেলা মেয়ে গোপালকে তুলে দিয়ে গেছে, তুলে খেতে দিয়ে গেছে।
মেজেও তো আজকে শাড়ি পরে গেছে, সাইকেল তো স্কুলে নিয়ে যায়নি। সাইকেলটা সকালবেলা ওর বাবা বাইরে বার করে দিয়েছিল, কারণ সাইকেলটা এখন প্রত্যেক দিন রাত্রিবেলায় আমাদের নতুন ঘরের দিকে ঢুকিয়ে দেওয়া হয়। ওই ঘরে বারান্দার মধ্যে তো দেখেছো কিভাবে জিনিসপত্রগুলো রেখেছি। প্লাস্টিকের তলায় সাইকেলটা রাখি, তবে গুলুরানি তো দেখতেই পাচ্ছ ওখানে সমস্ত খেলনাবাটির আয়োজন নিয়ে প্রত্যেক দিন বসে। এই 10:30 নাগাদ খেলতে বসবে, 12:30 পর্যন্ত খেলবে, তারপরে গুলু ওঠ গুলু ওঠ করতে করতে তারপরে উঠে স্নান করবে। তো আমি ওদিকে সাইকেলটাকে এই পাশটার দিকে এনে রাখলাম যে চলো ঠিক আছে খেললে খেলুক, আর তো এই কটা দিন দুটো দিন আমাদের বাড়িতে আছে, তারপরে বাড়ি চলে যাবে, আবার পড়াশোনা আরম্ভ হয়ে যাবে, আবার ও আসবে দেখবে পুজোর সময়। কারণ তোমরা তো জানোই পুজোর সময় কিন্তু গুলু নিজের বাড়িতে থাকেই না। আসলে আমরা ঘুরতে টুরতে যাই, ওর বাড়িতে মনই বসে না। আমাদের ঘরের সামনে যে পুজো হয় তো সেখানে ও সারাটা দিন থাকে মণ্ডপে। বাচ্চা মানুষ, ও যেখানে একটু পছন্দ করে সেই কারণে রাখি। দিদি জামাইবাবু ওরা তো খুব চেঁচামেচি করছে, হ্যাঁ মেয়েকে আমার বাড়ি পাঠা, মেয়েকে দুবার তিনবার করে নিতেও এসছে, তবে মেয়ে তো যাবে না। মেয়ে এমনই হয়ে গেছে না, সত্যি কথা বলতে গুলু এমন হয়ে গেছে, আমি যদি একবার সাড়া দিই গুলুকে যে গুলু তুই আমার কাছেই থাকবি, তোকে আর যেতে হবে না, ও হারগিজ যাবে না। দিদি এসছে, জামাইবাবু এসছে, সবাই এসছে, কিন্তু ওকে নিয়ে যেতে পারিনি। তবে আমি বলেছি ঠিক আছে তুই খাওয়া দাওয়া করে একেবারে রবিবার দিনকে কিন্তু বাড়ি চলে যাবা, গিয়ে কটা দিন একদম পড়বা মন দিয়ে, তারপরে পুজোর সময় আবার আসবা। তো এইটুকুনি ওকে বুঝিয়ে রেখেছি। সত্যি কথা বলতে একটা তোমাদের কথা বলি, আমার সত্যি সেরকম সামর্থ্য থাকলে বা আমার যদি আরেকটা ঘর থাকতো, মানে দুটো ঘর করতে পারতাম না, তাহলে সত্যিই আমি গুলুকে আমার কাছে রেখে দিতাম যে ঠিক আছে, দিদিকে বলতাম ওর পড়াশোনার খরচা টরচাগুলো তুই দিয়ে দিস, ও আমার কাছে থেকেই পড়াশোনা করুক। তবে মা বাবার মন তো, ওদেরও তো মন টেকে না, কদিন বাড়িতে নেই তাই ওরা বারবার করে ওকে নেওয়ার জন্য চলে আসছে। তবে মেয়ে তো সেটা বোঝে না, মেয়ে আমার কাছে থাকতেই বেশি পছন্দ করে। দিদির ছেলেও এমন ছিল জানো তো, দিদির ছেলেকেও মানে ওরা বাড়িতে নিতেই পারতো না। একবার যদি আমাদের বাড়িতে আসতো, আর মেয়ে আরও একদম পিঠোপিঠি বয়স ছিল তো, একবার যদি আমাদের বাড়িতে আসতো আর মানে ওকে নেওয়া যেত না বাড়িতে, হুলো বাড়ি যা, হুলো বাড়ি যা এরকম করতাম, তো বাড়ি আর হুলো কিছুতেই যেত না। তো মেয়ের সঙ্গে খেলতো ঠেলতো, কীভাবে ওদের সময় কেটে যেত। আর গুলুটাও হয়েছে সেম ওই রকম। তো খেলছে খেলুক, আর আমি আমার মতো দেখো এদিকের কাজগুলো করতে নিয়েছি। ওই যে বললাম না বেশি জামা কাপড় নেই, কালকে সব কেচেছিলাম, তবে পা পোছাগুলো কিছু কাচিনি, সব পা পোছাগুলো ছিল, লাস্টে আর জল ছিল না, তো সেই কারণে রেখে দিয়েছিলাম। আজকে সমস্ত পা পোছাগুলো কেচে দিলাম, যে একটা একটা করে কেচে ধুয়ে একটু আগিয়ে রাখি, এরপরে ঘরটা রং হয়ে গেলেই তো হুড়োহুড়ি বেঁধে যাবে, সমস্ত জিনিসপত্র ঢোকানো গোছানো।
সব কিছুই তো তাড়াহুড়ো বেঁধে যাবে। তো সেই কারণে আমি আগে ভাগে অল্প অল্প করে কাজগুলো করে রাখছি। ভাবছি এরপর ওই টেডি বিয়ারগুলো, ফুলগুলো, তো যেগুলো যা আছে টুকিটাকি ধোয়ার মতো সেগুলোকেও সব ধুয়ে রাখবো। দেখো বালিশ তো রোদ্দুরে দিয়েছি, একটু সময় রোদ উঠলো, আবার মেঘলা করে গেছে। এক্ষুনি বালিশগুলো তুলে দেবো, কারণ দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়তে পারে। জামা কাপড় যেহেতু খুব একটা বেশি নেই, দুটো তিনটে জামা কাপড়, অত চিন্তা করি না। সকালবেলার জলে আর ধুতে পারিনি। একবার যদি সকালবেলার দিকে রান্নাঘরের দিকে যাই না, সকালে আর কলপাড়ের কোনো কাজ হয় না। আর যেদিন ধরো কলপাড়ে বসি কলপাড়ের কাজগুলো করতে, তো সেদিন আবার রান্না বান্না করতে দেরি হয়ে যায়। কাজ করছে কাকু, আর আমি একবার করে কাজ করে এসে এসে বারবার করে দেখছি যে কাকুর কাজ কতদূর হলো। কাকু বললো চিন্তা করতে হবে না, আজকে ঘর পুরো ফিনিশ করেই ছাড়বো, যত রাত্রিরই হোক। তো আমি বললাম যে ঠিক আছে কাকু, তুমি যদি আজকে ঘরটা কমপ্লিট করে দিতে পারো আমার যে কি সুবিধা হবে। তো এই যে দেখো, এই যে দেয়ালে যে এখনও এই কালারটা মারছে, এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে ফিনিশিং টাচ হচ্ছে, এরপরে আর কোনো কাজ নেই দেয়ালে। তবে সবুজ ওয়ালটা যেটা আছে ওইটার একটু কাজ বাকি আছে, ওটা আরও দু কোট মতো যাবে। তো তোমরা অনেকেই বলছো যে কালারটা খুব ভালো লাগছে। হ্যাঁ, আমিও ঠিক করেছি সাদাই দেবো গো, সাদাটাই বেশ মানে ভালো লাগবে। আমি ঠিক করেছি যে সবুজের ওপরে সাদাটা বেশি ফুটবে। তো তোমাদের দাদাভাই বলছে গোল্ডেন দেওয়ার কথা, আমার ভাইও তাই বলেছিল অফ হোয়াইট কালারটা কিংবা গোল্ডেন কালারটা দিতে, কিন্তু আমি দেবো না জানো তো, আমি ওই সাদাটাই দেবো। আর এই পাশের দিকে দেয়ালটা তখন আবার ভাইকে পরে দেখাবো। কালকে ভাই আর জয়ীকেও অনলাইনে ফোন করে দেখিয়েছিলাম যে দেখ কেমন হয়েছে। জানি ওরা প্রত্যেক দিন ভিডিওতে দেখে, তবু একবার দেখালাম। আর এসে তো আর কটা দিন বাদ, মানে পুরো হিসাব মতো ভাইরা আসতে আর এক মাস বাকি, পুজোতে আসবে, তো তখন এসে আবার দেখবে। মনে আছে আগের বার এসছিল, সেই গৃহপ্রবেশের আগে যখন আসলো তখন এসে দেখেছিল বাড়ি পুরো কতদূর কমপ্লিট হয়েছে। এইবারে এসে দেখবে আমার ঘরে সমস্ত জিনিসপত্র সেট হয়ে গেছে। ওদিকে কাকু তো কাজ করছে কাকুর মতো, আর আমি একটু একটু করে কাজ করি, আর একবার করে গিয়ে কাকুর সামনে একটু একটু করে দাঁড়াই, কাজ দেখি, ভালো লাগে। বা ঘরে কাজ হতে থাকলে বেশ ভালো লাগে। আর তো এই কটা দিন ব্যাস ঘরটা রং হয়ে গেলেই আস্তে ধীরে সব জিনিসপত্র ঢুকে গেলেই মোটামুটি আমার বাড়ির কাজকর্ম শেষ। ব্যাস এই অবধি তো শেষ, এখন আর কোনো কিছুই হবে না। দরজা তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমরা কি ঘরে দরজা লাগাবে না? তবে সত্যি কথা বলবো এই মুহূর্তে দরজা লাগাবো না। ওই যে বললাম না, এখন দরজা লাগাতে গেলে প্রায় ধরো দুটো দরজা মিলিয়ে প্রায় 7-8 হাজার টাকা।
7 থেকে 8 হাজার টাকা। তবে চিন্তা করলাম ওই 7-8 হাজার টাকা এখন দরজার পেছনে খরচা করব না, কারণ আমাদের দুপাশে দুটো গেট আছে, আর এখন শীতকালও না, শীত পড়ার আগে শুধু বেডরুমের যেই দরজাটা ওটা লাগাবো, আর ঠাকুরের জায়গায় পুরো পর্দা টর্দা সব কিনবো পুজোর আগে। ওই দরজার পয়সাটা দিয়ে আমার ঘরের অনেকগুলো জিনিস হয়ে যাবে, যেরকম ঘরের পর্দা কেনা, টুকিটাকি ঘরে একটু সাজানোর জিনিস কেনা। দেখো রঙটা যখন হয়ে যাচ্ছে, ইচ্ছে তো একটু করবেই যে পুজোর আগে ঘরটাকে পুরো সাজিয়ে তুলি। তো সেই কারণেই ভেবেছি মানে ওই কাজটা বন্ধ রেখে এই কাজগুলো করব। হ্যাঁ, ঠাকুরের জায়গাটা পুরো পর্দা দিয়ে একদম আলাদা করে দেবো। তোমাদের বলেছিলাম না যে রং হলে ঠাকুরের ওখানে আমি পর্দা লাগাবো, তবে এখনও আমি স্লাইডিংয়ের কথা কিছু বলতে পারছি না, কারণ আমি ডেকেছিলাম এক দাদাকে, তখন বলেছিল হবে না। তারপরে দেখি আরও একজনকে ডাকবো, ওখানে কী ব্যবস্থা করা যায় শীতকালের আগে, কারণ আমি জানি ওই ঠাকুরের ওই জায়গাটা খুব ঠান্ডা ঢুকবে। দেখা যাক ওটা কি করি, কাজের তো আর শেষ নেই। আর এই যে রান্নাঘরটা দেখছো, রান্নাঘরের কাজটাও এখন হবে না, এইগুলো আস্তে আস্তে হবে। এমনি যা বাজেট ছিল সুতো পুরো শেষ। এই রংটুকুই করছি, এই রংটুকু করে এই আলমারি ঠালমারি রং করে আবার দেখো পুজো আছে, পুজোর একটা যাই করি একটা হলেও তো জামা কাপড় কিনবো, পুজোর একটা খরচা আছে। সবাই তো চাই যে পুজোর কটা দিন সবাই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করেই সময়টা কাটাই। সারা বছর তো দুঃখ কষ্ট লেগেই থাকে, তবে পুজোর মধ্যে সবাই চায় একটু ভালো মতো থাকি। তো সেই কারণেই এই মুহূর্তে আর কিচ্ছু হবে না, আবার পুজোটা পার হোক, আবার কয়েক মাস তোমাদের দাদাভাই কাজ করুক, তারপরে আবার দেখছি আস্তে ধীরে কি কি করা যায়। তবে এই মুহূর্তে তো নিচে আর কিছুই হবে না, নিচে সবই হয়ে গেছে, শুধু দরজাটা আর আমার কিচেনের কাজটা বাকি রইল। কিচেনের কাজটাই তো অনেকটা বাজেটের, তাই না? মডেলার কিচেন তো আর এমনি এমনি হয়ে যাবে না, ওটাই মেন অনেকটা পয়সার ব্যাপার। তো যাই হোক, ওদিকে দেখো অনেকগুলো কাজ সেরে কিন্তু আমি রান্না বসিয়ে দিলাম। আর রান্না বলতে ভাত হয়ে গেছে, গতকালকে ডাল ছিল, ডালটা গরম করলাম। আর এখানে ভেন্ডি চচ্চড়ি হবে সর্ষে বাটা দিয়ে, আর আলু পটলের তরকারি হবে, ভুলে গেছি, আলু পটলের তরকারি হবে। এই হচ্ছে রান্না বান্না। তো রান্না ওদিকে ভেন্ডি চচ্চড়ি বসিয়ে এখন মিষ্টুর খাঁচা পরিষ্কার করতে নিয়েছি। সকালবেলা থেকে আর টাইম পাইনি, এখন মিষ্টুকে পরিষ্কার করব। এদিকে মেয়েও স্কুল থেকে চলে এসেছে, বাজে এখন 1:30। রান্না এখন আমার কমপ্লিট হয়নি, বাজে এখন 1:30। তো মিষ্টুকে একটু খাবার দেবো, খাবার দিতে এসে দেখি খাঁচাটার অবস্থা খুব খারাপ। আগে খাঁচাটাকে পরিষ্কার করি, তারপরে মিষ্টুকে খাবার দেবো। দেখো বেরোতেই চাইছে না, দেখেছো? মেয়েকে বললাম তুই হাত দিয়ে ওকে আগে বার কর।
দেখতে দেখতে মিষ্টুর বয়স 1 মাসের একটু বেশি হয়ে গেল, আর ও কিন্তু অনেকটা বড়ও হয়েছে জানো তো। তাই মেয়েকে বলছিলাম যে দেখ মিষ্টু কিন্তু আগের থেকে অনেকটা বড়ও হয়েছে, লম্বাও হয়েছে। একটু লম্বা হয়েছে বলেই মনে হয় রোগা রোগা লাগে। দিনের বেলা শুধু ঝিমাবে জানো না, দিনের বেলায় কোনো খাওয়া দাওয়ার কোনো চাগার নেই, যত খাওয়ার ওর সন্ধেবেলার পর থেকে ওর খিদে পায়। এই দেখো এখন যেখানেই বসছে সেখানেই ঝিমোচ্ছে। একটু ধাক্কা দিয়ে দিয়ে ওকে তুলে তুলে ধরে ধরে খাইয়ে দিয়েছিলাম। মেয়ে বসে বসে একটা একটা করে পাতা ধরে ধরে খাইয়ে দিয়েছিল। এদিকে আমার তো রান্না মোটামুটি কমপ্লিট, ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, না ভেন্ডিটা এখনও বসানো আছে। তো এদিকে বাসন আছে কতগুলো, বাসন মাজবো, বোতলটা পরিষ্কার করব, তারপরে আলু পটলের তরকারিটা বসাবো। আর এদিকে দেখি আমার কাকুর ঘরের মোটামুটি হয়েই গেছে, এখন ওই মেঝেতে যেখানে যেখানে একটু রং পড়েছে সেগুলোকে ঘষছে। কাকুকে বলেইছিলাম যে কাকু এগুলো তোমাকে একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ আমার মেঝে কিন্তু অলরেডি মুছতে মুছতে পুরো পরিষ্কার হয়ে গেছে। এর আগে না তোমরা একজন জিজ্ঞাসা করেছিলে জানো তো যে দিদিভাই তোমার মেঝেটা কি সিমেন্ট দিয়ে করা, যে মেঝেটা পুরো সাদা। তো আমাদের হচ্ছে এটা আলট্রাটেক সিমেন্ট জানো তো। আলট্রাটেকের মধ্যে দু রকম সিমেন্ট থাকে, একটা একটু কালো সিমেন্ট থাকে আর একটা সাদা সিমেন্ট থাকে। যখন দোকান থেকে এনে মেঝে করবে তখন দোকানে এটা বলতে হবে যে আমার ঘরের মেঝে হবে সেই সাদা সিমেন্টটা দিতে, তাহলে ওরা সাদা সিমেন্টটা দেয়। আমরা এরকমই বলে নিয়ে এসেছিলাম। তবে খুব ভালো, আমার তো মেঝেটা বেশ পছন্দ হয়েছে। তবে আমার সত্যি কথা বলবো, আমার লাল মেঝেটাই যেন বেশি ভালো লাগে।
এগুলো ওই যে সিলিন্ডারের পাশে একটা চালের বস্তা আছে না, ওটা নিয়ে আয় তো, ওই যে প্লাস্টিকের গোটা।
রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে অনেকক্ষণ শুয়েছিলাম। শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম। বাজে এখন ঘড়িতে 4:30। কাকু তো কাজ করবে প্রায় 7টা 7:30 পর্যন্ত। কাকু গেলে তারপরে ঘর ঠরগুলো মোছা। সকালবেলা তো একবার স্নান করেছি, এখন আর করবো না, আবার সেই সব পরিষ্কার করে রাত্রিবেলায় ভাবলাম না কাজ যখন নেই শুয়ে বসে টাইম কাটিয়ে লাভ নেই, যাই একটু ছাদে যাই। আগের দিন তো সেই ছাদ পরিষ্কার করেছিলাম, তবে গাছগুলোকে তো পরিষ্কার করা হচ্ছে না। এরপরে তো চলে আসলো এই পুজোটা গেলেই ব্যাস, কালী পুজো গেলেই শীতকাল। আর শীতকাল মানেই তোমরা তো জানো আমি তো চারিদিকে গাছ লাগাবো। তো ভাবলাম যেই গাছগুলো আছে এগুলোকে একটু খুঁড়ে ঠুড়ে এদের একটু সার ঠার দেওয়া প্রয়োজন আছে, কারণ একভাবে বর্ষার জলে ছিল তো গোড়াগুলো পুরো শ্যাওলা পড়ে গেছে জানো না। সব গাছের গোড়াগুলো পরিষ্কার করলাম, একটু মাটি খুঁচিয়ে খুঁচিয়ে দিলাম, একটু সার দিলাম।
ওদেরকেও তো একটু যত্ন করতে হবে, না হলে আর ফুল দেবে কি করে। শুধু আমি একা না, আজকে আমার সঙ্গে গুলুরানিও আছে, ওই দেখো ওপরে এসছে। ওকে বলেছি গাছের যত হলুদ পাতা আছে, গাছের গোড়ার ওপরে জঙ্গল আছে, সেগুলোকে তুই পরিষ্কার কর। আর এদিকে মেয়ে তো ভিডিও ধরে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি গাছগুলোকে ঠিকঠাক করছি। অনেকগুলো গাছ তো অনেকটা টাইম লাগবে। কাকুকে বলে আসলাম নিচে, কাকু আমরা ওপরে আছি, তুমি তো ঘরের ভেতরে কাজ করছো, দুদিকের গেটটা বন্ধ করে দাও। তো কারণ বিড়াল কুকুর ঢুকে গেলে কাকু দেখতেও পারবে না, আর কুকুরটা তো খুব জ্বালায়, ও তো সিঁড়ির ঘরের দিকে দরজাটা খোলা থাকলেই ঢুকে যায়। তো দেখো গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছি। এক একটা গাছের গোড়া তো একদম ভেজা, আবার এক একটা গাছের গোড়া একদম শুকিয়ে গেছে। তো যেগুলো একটু ভেজা ভেজা আছে ওগুলোকে করতে একটু সুবিধা হচ্ছে, তবে যেগুলো শুকনো আছে ওগুলো আর হচ্ছে না। এরপরে একদিনকে কাজ, আজকে আর টাইম হয়নি, কারণ আজকে অন্ধকার হয়ে গেছিলো, আজকে আর টাইম করতে পারিনি। এরপরে অনেক খালি টবে মাটি আছে, ওই মাটিগুলোকেও সব গুছিয়ে গুছিয়ে রাখবো। ওই যে প্লাস্টিকের বস্তাটাগুলোকে আনতে বললাম না, চালের বস্তাটা, ভেবেছিলাম মাটি সমস্ত কিছু সব টবের থেকে মাটিগুলো ওখানে ঢালবো, খালি টবে যেগুলোর মধ্যে গাছ নেই মাটিগুলোকে ঢালবো, ঢেলে একটু শুকিয়ে মাটিগুলোকে বস্তায় ভরে রাখবো। তবে দেখলাম না আজকে আর টাইম হচ্ছে না, এরপরে আবার আরেকদিন করব। এই দেখো গাছ পরিষ্কার করতে করতে গুলুর শয়তানি দেখো, মাথার ওপরে হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছে। একবার বলেছি যে মা চুলগুলো সব চোখ মুখের মধ্যে এসে ঢুকছে, হাতটা পুরো নোংরা, চুলে হাতও দিতে পারছি না, মাথার উপরে আবার হেয়ার ব্যান্ড দিয়ে গেছে। এটা তো আমি পরে দেখেছি ভিডিও যখন এডিট করতে এসেছি। তো যাই হোক, দেখো এদিকে সব গোড়ায় একটু একটু মাটি লাগতো, যেগুলো একটু একটু মাটি লাগতো সেগুলোকে একটু দিলাম মাটি, আর যেগুলোর মধ্যে দেখলাম না এই ঠিকঠাক আছে সেগুলোকে একটু গোড়াগুলো খুঁচিয়ে দিলাম। এবার ছাদটা একটু ঝাড় দিচ্ছি। দেখেছো ছাদ শুকিয়ে গেলে কোনো শ্যাওলা পড়া কিন্তু কিচ্ছু বোঝা যায় না।
মন বলছে যে গাছে জল দিতে পারবো না, জল নাই। ছাদ পরিষ্কার করে নেমে এসে দেখি সন্ধে তো পড়েই গেছে, আমার আর একটু কাজ ছিল ছাদে, সেগুলো কমপ্লিট করে এসে দেখি কাকুও কাজ করে বেরিয়ে গেছে।
দিও না।
আসলে কাকু যে কখন চলে যায় না বুঝতেও পারি না। ঘর আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো ঘরের কালারটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে নিচে যে স্কার্টিংয়ের রঙগুলো এগুলোতে তো সব লেগে গেছিলো, তো এগুলোও কিন্তু পুরো আবার রং করে দিয়েছে। ঘর একদম কমপ্লিট হয়ে গেছে। ঘরের বাকি বলতে শুধু গ্রিলটা বাকি আছে, গ্রিলটা পরে করবে। আর এইদিকে রং পড়েছিল সব, এই যে সব রং পড়েছিল এইখানটায়, সব এগুলোকে পরিষ্কার করে দিয়েছে কাকু। আমি এখন কি করব, আমি এখন ঘরটা ঝাড় দেব আর ঘরটা মুছবো, মুছে তারপরে আমি স্নান করে আসবো। দেখি তোমাদের দাদাভাই আসলে আজকে টিভি লাগানো যাবে, কাকু বললো টিভি লাগিয়ে দিতে পারো, অসুবিধা নেই। তো তোমাদের দাদাভাই আসলে টিভিটা লাগাবো।
কমেন্ট করে অবশ্যই বলো যে ঘরের রঙটা ভালো লাগছে নাকি। তো যাই হোক, তোমাদেরও একটা পছন্দ আছে, তো কেমন লাগছে অবশ্যই বলো। আর এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তবে এখনও তো ঘরটা কমপ্লিট বলবো না। এবার সাদা রঙটা বুঝতে পারছো সিলিংয়ের, তো এখনও কমপ্লিট বলবো না, কারণ এই সবুজ ওয়ালটার মধ্যে তো আমার ফুল ছাপা করার ইচ্ছে আছে, তো সেইটা বলেছি পরে করতে, আগে পুরো ঘরের রঙটা হয়ে যায় তারপরে করতে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তবে একটা জিনিস দেখতে পাচ্ছি, ঘর রং হয়ে যাওয়ার পরে না এখন মনে হচ্ছে একটা লাইটে হবে না, ওই পাশে আরেকটা লাইট লাগাতে হবে। তোমাদের দাদাভাই দুটো লাইটেরই ব্যবস্থা করে রেখেছে, মানে দুটো টিউব যাতে ঘরে লাগাতে পারি। আর কোনো দিন যদি মানে সম্ভব হয় তোমাদের দাদাভাই যখন ফল সিলিং করবে তো তখন তো সিলিংয়ের মধ্যে লাইট থাকবে, তখন আর টিউব দরকার হবে না। তো আমার খুব পছন্দ হয়েছে কালারটা, জানি না ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে জানি না, পুরো টিয়া পাখির গায়ের যেই কালারটা হয় সেই কালারটা। তো জয়ী ফোন করেছিল, জয়ীর সঙ্গেও কথা বলে ওকেও জিজ্ঞাসা করলাম, ও বললো দাঁড়াও রাত্রিবেলা তোমার ভাই অফিস থেকে আসুক তারপরে ওকে দেখিয়ে জিজ্ঞাসা করো।
এইমাত্র হয়েছে।
তো দেখি এটার ওপরে সাদা ফুল দিয়ে প্রিন্ট করি না অন্য কালার দিয়ে করি, তোমরাও বলো কোন কালারটা এর ওপরে ভালো লাগবে। তাহলে ওই যে স্টিকারগুলো আছে না, ফুলের স্টিকারগুলো, তো ওই স্টিকার এনে এর ওপরে আমি দেবো। তো সেই কারণেই এইটা এখন বলেছি বন্ধ, লাস্টে এই স্টিকারের কাজগুলো লাস্টে আমি স্টিকার কিনে এনে দেবো, রং কিনে এনে দেবো, কাকু করে দেবে। তো কাকু চলে গেছে, কাকুরগুলো কাকু সব গুছিয়ে গেছে। এখন আমি ঘরটা আরেকবার ভালো করে একটু ঝাড় দিই, ঝাড় দিয়ে তারপরে চলো স্নান করে আসি। সেই সকালবেলা একবার স্নান করেছি, আর তো করিনি, আরেকবার একটু স্নান করে আসি, ঠিক আছে চলো।